দেখা যাক তারা কি বলতে চাইছে। ভাই, একটু কমেন্ট করবেন প্লিজ। ভাই দেখেন ভাই, এখানে কোনো রাজনীতি না, কারো দালালি কথা নয়, কারো হয়ে কথা নয়, যেটা বাস্তব সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরেছি লাইভে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। মাত্র সাতটা লাইক। দেখা যাক কোন আমার ভাইয়েরা ভাব, সাতজন দেখছে। কেন বলছি ভাইজান, রাজনীতি কালার ময়দান সিঁড়ি লেভেল আলাদা। রাজনীতির সাথে ইসলামের সাথে জড়িত করলে হবে, কিন্তু হবে না ভাই। 2026-এ নওশাদ সিদ্দিকী সিএম হবে কনফার্ম ভাইজান, কনফার্ম। মাত্র দুজন দেখছে, মাত্র সাতটা লাইক। তো ভাই, যে যাই বলুক, বাংলায় ISF এর দলটা ভাই যে যাই বলুক ভাই, আমার তরফ থেকে আমি বলছি, ISF এর দলটা কিন্তু বাংলায় বাড়ছে ভাই, অনেক অনেক বাড়ছে। আগে যেভাবে ISF এর দল ছিল, তার থেকে এখন দ্বিগুণ ISF এর দল বাংলায় বাড়ছে। কেন, আমরা তো বাংলায় ঘুরছি, আমরা তো দেখতে পাচ্ছি তো, প্রচুর বাংলায় ISF এর দলটা বাড়ছে। বলছে ভাইজান জিতুক আর হারুক, ভাইজানকে ভোট দেবো। আবার বলছে ভাইজানের জন্য আমরা জানটাকে দিয়ে দেবো। তো এতটা ভালোবাসে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ, কিন্তু শাসক দলের কাছে কেন হেরে যাচ্ছে, কি কারণে, সেটাই নিয়ে আপনাদের কাছে আমার লাইভে আলোচনা। একটু কমেন্ট করবেন ভাই আপনারা, দেখি আপনাদের কথা আমার কথাগুলো মিলছে কি না মিলছে। ভাই, একটু কমেন্ট করবেন। নটা লাইক হয়েছে। নওশাদ সিদ্দিকীকে দেখেছি ভাইজান, সে ওনার কিন্তু বক্তব্য কিন্তু ভাই আলাদা। যেখানে নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখে, সেখানে কিন্তু হাজার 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 মানুষ শ্রোতা বক্তব্য শুনে, আর মিডিয়া তো, সাংবাদিক মিডিয়া তো আছেই নওশাদের বক্তব্য শোনার জন্য। ভাই বলেন, কি বলছেন আপনারা?
বিধানসভা ভোট আসছে 2026-এ, নওশাদ সিদ্দিকী ভাইজান সিট পাওয়ার সম্ভাবনাটা আছে? বিধানসভা ভোট আসছে তো 2026-এ, এটা তো জানো, এটা ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাস পড়লো, আর মাত্র 10টা মাস পরে। ভাই, একটু কমেন্ট করবেন, আপনারা একটু কমেন্ট করলে, একটু ফলো করলে না, আমারও ভাইজান বলতে সুবিধা হবে আপনাদের কাছে। আপনারা দেখছেন আর আপনারা পালিয়ে যাচ্ছেন। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা খুব আমাকে ভয়েস করেন, আপনারা কমেন্ট করেন, কমেন্ট দেখে ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। আমার ভাই 10টা লাইক এতক্ষণ ধরে হলো, কিন্তু ভাই আপনাদের কিছু যদি বলার থাকে না, আমাকে আপনারা কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। কিন্তু ভাই বলা বলি কথা, বাংলাতে যে আমাদের পুলিশ মন্ত্রী, যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু বাংলাতে তৃণমূল, সব জায়গাতে কিন্তু তৃণমূলের দলটা ভাই বেশি। দেখেন প্রত্যেকটা জায়গাতে তৃণমূল জিতছে, কিন্তু এবারকার যে বিধানসভা ভোট আসছে, বিধানসভাতে ভোটটা কী হবে ভাই কে জানে। সিএমের আসে ভোট আসে, মুখ্যমন্ত্রীর ভোট হবে। সবাই বলছে, কিছু কিছু মানুষ বলছে আমরা রাহুল গান্ধীকে আমরা বাংলাতে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই, কেউ আবার নওশাদকে চাইছে, কিন্তু কম বেশি তারা নওশাদকে চাইছে। আর তৃণমূল তো আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল, উনি তো আছে মুখ্যমন্ত্রী। এখন মূল হলো ভাইজান, বাংলার মানুষ তারা নওশাদকে চাইছে। আপনাদের মতামত কি একটু জানাবেন আমাকে?